কেজি 29.99।
এটা আপনারা প্রতিদিন ফ্রেশ কাটেন নি?
জি, আমরা প্রতিদিন ফ্রেশ কাটা হয়, প্রতিদিন আমাদের মাংস আসে।
আমাদের MAHDIYA গ্রোসারি শপে মাংসের পাশাপাশি মাছও বিশাল অফার আছে। ওই যে একটা বোয়াল মাছ, এটা 14 কেজি ওজনের, প্রাইসও অন্যান্য সবথেকে রিজনেবল আছে। বোয়াল মাছ ছাড়াও আছে ইলিশ মাছ, রৌ মাছ, মৃগেল মাছ, আইর মাছ, সব ধরনের বড় বড় মাছ আছে। আর কই মাছ, ছোট ইলিশ, বড় ইলিশ, সব ধরনের ইলিশ আছে। এছাড়া বিভিন্ন ধরনের ব্লক আছে, মাছের প্রাইসও অন্যান্য সবথেকে রিজনেবল আছে।
আসসালামু আলাইকুম। আমরার শপর নাম হইছে গিয়া MAHDIYA গ্রোসারি শপ। শপর লোকেশন হইছে গিয়া 85 রোমান রোড, পোস্টকোড হচ্ছে গিয়ে E2 0QN, Bethnal Green underground station থেকে 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্স। আপনারা সবাই জানেন আমাদের অলরেডি গরু মাংস, ভেড়ি মাংস উপরে বিরাট সেল চলতেছে। আমরা লাস্ট বলেছিলাম কুরবানি পর্যন্ত আমাদের গরু মাংস 6 পাউন্ড করেছিল কিলো, 5 কেজি 30 পাউন্ড। এবং কমিউনিটি মাংসের চাহিদা বেশি, তার কারণে আমরা কন্টিনিউ আবার এই অফারটা চালু রাখতেছি। আমাদের 5 কেজি গরু হচ্ছে গিয়ে 30 পাউন্ড আর 1 কিলো হচ্ছে গিয়ে 6 পাউন্ড। আর এটা আরও বিশেষ করে এটা আমরা করতে চাচ্ছি এই কারণে আমাদের যারা স্টুডেন্ট ভাই আছেন, কেয়ার হোমের ভাই আছেন, বা যারা নতুন ভিজিটে আসতেছেন দেশে, সবাই একটু মানে স্বাস্থ্য হয়ে যাতে ভালো মাংস, ফ্রেশ মাংস পায়, মানে খুঁজে, তার জন্য আমরা এই অফারটা চালু রাখছি। পাশাপাশি আমাদের ভেড়ি মাংস হোল নেন বা হাফ নেন আপনার 6 পাউন্ড করে কিলো, আর কেউ যদি মিক্স নেন 650 করে কিলো। আর এর পাশাপাশি আমাদের চিকেনের উপরে বিরাট সেল আছে, আরও যে ফ্রোজেন আইটেম আছে, ফ্রেশ ভেজিটেবল আছে, মাছও আছে।
আপনার ওপেনিং, ক্লোজিং এবং ডেলিভারি?
জি, আমাদের শপ ওপেন হচ্ছে গিয়ে সকাল 9টা থেকে রাত 12টা পর্যন্ত। আপনার সকাল 9টা থেকে 12টা পর্যন্ত আমাদের বুচার সেকশন খোলা আছে। আর আমরা সাধারণত 1 থেকে 5 মাইলের ভিতরে 100 প্লাস শপিং করলে আমরা হোম ডেলিভারি করে থাকি। পাশাপাশি আমাদের লোকাল যে যারা আছেন, মা চাচি আছেন বা চাচা আছেন বা অসুস্থ আছেন, যারা আসতে পারেন না, তার জন্য হোম ডেলিভারি ফ্রি আছে। পাশাপাশি যাদের লিফট নেই, চারতলা পাঁচতলা থাকেন, তাদের জন্য আমরা হোম ডেলিভারি ফ্রি করে থাকি। আর আমাদের দোকানের পাশে পার্কিংয়ের ব্যবস্থা আছে, আপনারা এসে গাড়ি পার্কিং করে শপিং করতে পারবেন। অন্যান্য শপও অফার থাকে এক সপ্তাহ, এক মাস, 15 দিন, এটা আমরা সে অফার হওয়া লাগে, কিন্তু আমরা এটা রেগুলার প্রাইস। আমরা বিগত এক বছর ধরে আমরা এই অফার চলতে আছে। তো মাঝে মাঝে প্রাইস আপ ডাউন হয়, কিন্তু আমরা কমিউনিটি মানুষের লাগি তাতে আমরা হেল্প করি, আমরা ওই প্রাইসটা আমরা রিডিউস রাখি আমরা। আর এভরিডে আপনারা তো মাংস দিয়ে দেখতে পারবা যে চাইয়া কোয়ালিটি দেখবা, মাংস ফ্রেশ আছে, আপনার গরু ভেড়ি সবটা দিলে বুঝতে পারবা একবার টাটকা।
আমরা MAHDIYA গ্রোসারি শপে মাংসের পাশাপাশি মাছও বিশাল অফার আছে। ইলিশ মাছ আছে, বড় ইলিশ মাছ, কই মাছ, গোয়াল মাছ, আইর মাছ, রৌ মাছ, মৃগেল, সব ধরনের মাছের অফার আছে। আর মাছের পাশাপাশি চাল, পেঁয়াজ, তেল সব কিছুতে আমরা অফার আছে। চাউলেরও বিশাল মজুদ আছে, সব ধরনের চাউল আছে, 5 কেজি, 10 কেজি, 20 কেজি সব ধরনের চাউল আছে। যেমন আকাশ 20 কেজি 29.99 পাউন্ড, লায়লা 20 কেজি 29.99 পাউন্ড। সব ধরনের চাউলের অফার আছে, অন্যান্য সবটি রিজনেবল আছে। আপনারা আইবা, যাচাই বাছাই করে ভিজিট করে যাইবা, প্রাইসও রিজনেবল আছে। আমাদের শপে মাছ মাংসের পাশাপাশি সব ধরনের ভেজিটেবল আছে, প্রাইসও অন্যান্য সবটি রিজনেবল আছে। আপনারা আইবা, ভিজিট করে যাইবা, যাচাই বাছাই করবা, অন্যান্য সব থেকে প্রাইস রিজনেবল আছে। আমরা MAHDIYA গ্রোসারি শপ থেকে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ওই তো আমরা একটা বড় ডেলিভারি যান আমরা MAHDIYA গ্রোসারি শপ থেকে।
এটা কয়শো পাউন্ডের ডেলিভারি যার আনুমানিক?
এটা 250 পাউন্ডের একটা ডেলিভারি যার।
আপনার তো ফ্রি ডেলিভারি দেয়।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।